আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিও টপিকটা, এটা যথেষ্ট কন্ট্রোভার্সাল একটা টপিক হবে, অর্থাৎ সমাজের প্রতিষ্ঠিত প্রচলিত উক্তি এবং নর্মসের বাইরে যায় এই ভিডিওটাতে কথা হবে। এই ভিডিওটার টপিকটা খুবই সিম্পল। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Selfishness নিয়ে, অর্থাৎ সেলফিশ হওয়া একটা গালি, একটা খারাপ দিক, একটা খারাপ কথা, একটা খারাপ মানুষকে কি বলা হয়? সেলফিশ মানুষ, আত্মনিমগ্ন মানুষ। দেখি এই পেন্টিংটা আমার খুব পছন্দের, যেখানে একটা সেলফিশ মানুষকে পোর্ট্রে করছে একজন শিল্পী, যে ছেলে মেয়ে বয়া আছে, কথা বলার কথা, বাট সে আসলে এদিকে ফোকাসড না, সে একটা আয়নার মধ্যে নিজের চেহারা দিচ্ছে। এটা একটা প্রতীকী অর্থ যে he is thinking about himself. এখানে আসলে মানে তার দুনিয়াতে আসলে আর কেউই নাই, তার দুনিয়াতে শুধু সে। তো কথা হলো Selfishness নিয়ে তো অনেক উক্তি আমরা শুনছি, যেমন টিপিক্যাল একটা উক্তি হলো remember this, selfish people don't care about you unless you are doing something for them. তো কথা হলো মানুষ হিসাবে অ্যাজ এ হিউম্যান বিং আমরা প্রত্যেকেই কম বেশি কিছুটা সেলফিশ। অর্থাৎ সেলফিশনেসকে যতটাই আমরা আমাদের কনসাসনেস থেকে বাদ দিতে চাই, আমাদের আচরণ, আমাদের স্বভাব, আমাদের অন্তর্নিহিত গুণাবলীর মধ্যে থেকে আমরা বাদ দিতে চাই, কিন্তু দিন শেষে আমরা প্রত্যেকেই মানুষ হিসাবে আমরা অনেক বেশি সেলফিশ, প্রত্যেকেই, কারো খুব বেশি কারো কম। সমাজ হিসাবেও আমরা সেলফিশ, দেশ হিসাবেও আমরা সেলফিশ, জাতি হিসাবেও আমরা সেলফিশ। এবং একজন মানুষ হিসাবে এটা একটা স্বাভাবিক সার্ভাইভাল ইনস্টিংক্ট বলা হয়, যে মানুষ সর্বপ্রথম নিজের জিনিসটাই আগে ভাবে। তো কথা হলো এই Selfishness নিয়ে আজকের ভিডিওতে কেন কথা হচ্ছে? কথা হলো এই যে উক্তিগুলো, অর্থাৎ সেলফিশনেসকে এতটা খারাপ দেখাইতে দেখাইতে আমরা মাঝে মধ্যে অনেক বেশি সেলফলেস হয়ে যাই। সেলফলেস অর্থাৎ যে নিজের কথা ভাবে না, এবং নিজের কথা নাই ভাবতে নাই ভাবতে এমন একটা পর্যায়ে আমরা চলে যাই যে নিজের জীবনটার দিকে কোনোদিন আমরা তাকাই নাই, নিজের জন্য কোনোদিন কিছু করি নাই, নিজের বেটারমেন্টেও কিছু করি নাই। দিন শেষে দেখা গেল সবাই শুধু নিয়েই গেছে, নিয়েই গেছে, and we give and we give, give give, দিতেই আসি দিতেই আসি দিতে আসি, দিন শেষে আমার পাতে ফাঁকা। সবাইকে খাবার তুলে দিতে দিতে দেখি আমার পাত ফাঁকা। প্রথম দিন গেল, দ্বিতীয় দিন গেল, সবশেষে দেখা গেল আমি অনাহারে গেলাম মরে, বাকিরা সবাই মোটা হাতি হয়ে আছে। এরকমই একটা সিচুয়েশন হয়। যেমন উদাহরণস্বরূপ আমি বুঝাই, কিছু পোলাপান আছে না কলেজ লেভেল, ভার্সিটি লেভেলে, ছেলে ফ্রেন্ড, মেয়েদের ছেলে বেস্ট ফ্রেন্ড, মুরগির মতো পোলাটা খাটে মায়ের জন্য, একদম কামাইলের মতো খাটে, একদম দিন রাত 24 ঘন্টা ফ্রি কামাইল, টিয়া পয়সা খরচ করে, খাওয়ান দাওয়ান দেয়, অ্যাসাইনমেন্ট কইরা দেয়, প্রোটেকশন দেয়, কথাবার্তা শুনে, কিন্তু মায়া কিন্তু ওরা নিয়ে ইন্টারেস্টেড না। ধুম করে ছেলে যদি কিছু এক্সপ্রেস করে গায়েব হয়ে যাবে মায়া, অথবা মায়া কিন্তু বয়ফ্রেন্ডের সাথে সেই হ্যাপি।
তো কথা হলো এই যে ছেলে বেস্ট ফ্রেন্ড তার পুরা জীবনটা দিয়েই গেল, বিনিময়ে কিন্তু সে কিছুই পেল না, মাঝখান থেকে আসে অন্যজন কিন্তু নিজের খেলটা দেখাই দিয়ে চলে যায়, ঠিক আছে? এটা জাস্ট একটা উদাহরণ বললাম, এটা কোয়াইট কমন একটা উদাহরণ। এবং এই উদাহরণ কিন্তু তোমার লাইফেও আছে, যে তুমি তোমার ফ্যামিলিতে তুমি তোমার পড়াশোনা নিয়ে চিন্তা করো নাই, নিজের হেলথ নিয়ে চিন্তা করো নাই, বাপ মা ভাই বোন ফ্যামিলিরে দিতেই আছি দিতেই আছি, ফ্যামিলির সব কিছু আগে, ফ্যামিলি আগে। দিন শেষে দেখা গেল তোমার পড়াশোনাও হয় নাই, এই ফ্যামিলিকে দিতে যায় পড়াশোনা হয় নাই, এই জন্য বাপ মা আরও গালি দিতেছে। যেমন আমাদের বাপ মায়ের মধ্যে অনেকে আছে দেখো না, যে ভাই বোন কারো জমির ভাগ নেয় নাই, কিছুই নেয় নাই, কিন্তু দিন শেষে ওই ভাই বোনও তোমার বাপ মাকে দেখতে পারে না। এটা কিন্তু কোয়াইট কমন সিনারিও আমাদের দেশে প্যারেন্টস লেভেলে, যে জমির ভাগ দিয়েই দিছে, কোনো টাকা পয়সাও নেয় নাই ভাই বোনদেরকে, ওই ভাই বোনকেই মানুষ করছে ভাইটা, লাস্টে ওই ভাইটা যখন বুড়া হয়েছে, অসুস্থ হয়েছে, একজনও দেখতে আসে নাই। কোয়াইট কমন একটা ব্যাপার। তো কথা হলো এই যে Selfishness নিয়ে বা সেলফলেসনেস নিয়ে আমি জাস্ট দুইটা সাজেশন তোমাদেরকে দিতে চাই। প্রথম কথা হলো যে what do you need in life. আমি কি তোমাকে প্রচণ্ড সেলফিশ হইতে বলবো? উত্তর হলো না। তুমি প্রচণ্ড সেলফিশ হইলে তুমি মানুষই থাকবা না, তুমি একটা পর্যায়ে পাগল হয়ে মরে যাবা এবং তোমার জীবনটা খুব একা হয়ে যাবে, তোমার আশপাশে কেউ থাকবে না। তোমার লাইফে একটা খুব সিম্পল একটা ব্যালেন্স রাখতে হবে। এই সিম্পল ব্যালেন্স পয়েন্টটা কি? তুমি কি সবসময় নিজের দিকে তাকাবা নাকি তুমি সবসময় অন্যের দিকে তাকাবা? এই জায়গায় তোমাকে প্রথম যেটা জিনিস দেখতে হবে সেটা হলো আলটিমেট আউটপুটটা কি। যখনই তুমি কোনো কিছু কারোর জন্য করতে যাবা, বিশেষ করে নিজের পার্সোনাল লাইফে, নিজের প্রফেশনাল লাইফে, নিজের ইউনিভার্সিটি লাইফে বা সার্কেলে, ফ্রেন্ড সার্কেলে, তখনই তোমাকে একটা জিনিস মাথার মধ্যে প্রশ্ন করবা যে আচ্ছা আসলে আমি যে এত কিছু করতেছি এই মানুষটার জন্য, এটাতে আমার নিজের কোনো ক্ষতি আছে কি না। অর্থাৎ কারো হেল্প করতে কোনো সমস্যা নাই, কিন্তু এমন হেল্প করতে যাও না যেটাতে তোমার নিজের ক্ষতি হচ্ছে। বন্ধু তোমাকে কিছু একটা দ্রব্য খাইতে ডাকছে, জাস্ট বন্ধুর সম্মান রক্ষার্থে বন্ধু ডাকছে তাই গেলাম, যা এক জীবনটা ধ্বংস করে ফেললাম, এমন না। বন্ধু পড়াশোনা পরীক্ষা বাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, বন্ধু ম্যানেজ করার জন্য আমিও ঘুরে বেড়াইলাম, পরে দুজনই ফেল করলাম, এটার দরকার নাই। ফ্যামিলি প্রবলেমস আসতেছে, ফ্যামিলির বাপ মায়ের উপর রাগ করে পড়াশোনাই ছাড়ে দিলাম, পড়াশোনাই করলাম না, এটা করা যাবে না। সেলফলেসনেস ততক্ষণ পর্যন্ত থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা আমার নিজের ক্ষতি করে। এটা হলো আমার কাছে মনে হয় এটা করা উচিত। এবং আরেকটা কথা হলো যে তুমি কতটুকু আসলে সেলফলেস হবা, কতটুকু হবা। Choose you to choose others, এই লাইনটা একটু মনে রাখো, সিগনিফিক্যান্ট একটা লাইন। দেখো আজকে যদি তুমি তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা যে কারোর জন্য, যেটা আসলে আমাদের টিপিক্যাল সমাজের সম্পর্ক, হারাম সম্পর্ক, এই দুইজনের একজনের জন্য তোমার চরিত্র, শরীর, মন, ক্যারিয়ার, বিশেষ করে পুরুষ মানুষের ক্ষেত্রে বলি, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের জন্য আজকে যদি হাত পা কাটে, দুঃখে দেবদাস হয়ে মইরে টইরে যাও, পড়াশোনা ছেড়ে দাও, ক্যারিয়ার ছেড়ে দাও, সে কিন্তু জীবনে যখনই এক সেকেন্ডের জন্য একটা বেটার সুযোগ পাবে, তোমাকে লাত মারে সে চলে যাবে। বাংলা কথা এটাই, এটা হয়। ওই একটা খুব সুন্দর লাইন আছে, দেবদাস ভাবছিল যে পারু তাকে না পাইলে মরিয়া যাইবে, হ্যাঁ, কিন্তু দেখা গেল পারুর জ্বরটা পর্যন্ত আসলো না। সেখানে দেবদাস মদ খাইতে খাইতে লিভার সিরোসিস হয়ে ওই পারুরই বাড়ির সামনে মইরা গেল। পারু কার বউ? পারু হলো জমিদারের বউ। তো এটা মালখোরের সাথে কেন থাকবে? বাংলা কথা, পারু চুজ করছে বেটার। ওই যতই সিনেমার দেখা দৌড়ি আসছে, এখন দেবদাস মইরাও গেছে, পুরায়ও ফেলাইছে হালার পোলারে, এদিকে মনে করো পারু নতুন জমিদার বা স্বামীর সাথে বাচ্চা কাচ্চা ফুটায় মেলা সুখী। তো বাংলা কথা এটাই যে তুমি যখন তোমার ক্যারিয়ারটাকে চুজ করো, তোমার হেলথটাকে চুজ করো, তোমার স্টাডিটাকে চুজ করো, যখন তুমি তোমার ফিউচারটাকে চুজ করো, এটার জন্য যদি তোমাকে আলটিমেটলি ইনিশিয়াল ফেজে তুমি তোমার ফ্যামিলিকে স্যাক্রিফাইস করো, তুমি তোমার পার্টনারকে স্যাক্রিফাইস করো, দিন শেষে যখন তুমি ভালো জায়গায় যাবা তখন তুমি তোমার ফ্যামিলিকে আরও বেটার আউটপুট দিতে পারবা, তখন তুমি তোমার ফ্যামিলিকে আরও বেটার লাইফ দিতে পারবা, তোমার বাপ মায়ের জন্য আরও বেটার কিছু করতে পারবা। যখন তুমি ভালো জায়গায় যাবা তখন তুমি তোমার পার্টনারকে নিয়ে ফিউচার চিন্তা করতে পারবা, তাকে বিয়ে করতে পারবা, তাকে নিয়ে সংসার করতে পারবা। দিন শেষে বেকার কোনো পোলা ওই মেয়েকে, আমি এমন অসংখ্য উদাহরণ বলতে পারবো, হাজব্যান্ড কষ্ট করে, হাজব্যান্ড না আসলে বয়ফ্রেন্ড আর কি, অনেক কষ্ট করে মেয়েকে পড়ায় টড়ায় চান্স পাওয়াইছে বা বিসিএস ক্যাডার বানাইছে বা জবে ঢুকাই দিছে, ঢুকার পরে মেয়ে প্রথম ওই চ্যাংড়ারে লাত মারছে। মেয়েদের কথা কেন বলতেছে, আমি পুরুষ মানুষের গল্প বেশি জানি, মেয়েদের গল্প মেয়েরা বেশি জানবে। আবার অনেক মেয়ের ক্ষেত্রে দেখা গেছে হাজব্যান্ডের জন্য পুরা জীবন উৎসর্গ করে দিছে, হাজব্যান্ড প্রথম চাকরি পায় ওই মেয়েটার এই লাত মারে আরেকটারে বিয়ে করছে। এটা অহরহ উদাহরণ আছে। So choose you to choose other self, অর্থাৎ নিজেকে চুজ করো, দেখবা যে বাকিদের উপকার তুমি অটোমেটিক্যালি করতে পারতেছো। তোমার ফ্রেন্ড সার্কেলকে যদি তুমি উঠাইতে চাও, তাদেরকে নেশা করে তাদের সাথে আড্ডা দিয়ে উঠাইতে পারবা না। নিজে বড় কিছু হও, সাকসেসফুল কিছু একটা বিজনেস স্টার্ট করো, তোমার পুরা ফ্রেন্ড সার্কেলকে তুমি এমপ্লয়মেন্ট প্রোভাইড করতে পারবা। সো এইটুকু সেলফিশ হইতে হবে, যেই সময়টাতে আমার নিজেকে চুজ করতে হবে। সবসময় বলির পাঠা হবা না। তুমি দেখবা সমাজে এবং তোমার আশপাশে, ইভেন তুমিও হইতে পারো, অনেকে আছে আমরা পুরা জীবনটা শুধু দিয়ে গেছি, মানুষের জন্য করে গেছি, দিন শেষে যখন দেখা গেছে যে তার কাছ থেকে আমি কিছু একটা চাইতে গেছি, পাইতে গেছি, সে আমারে দেয় নাই। সমাজটা এরকমই, পৃথিবীটা এরকমই, মানুষও এরকমই। সো মানুষ যদি এরকম হয়, সমাজ যদি এরকম হয়, পৃথিবীটা যদি এরকম হয়, আমি কেন ওরকম হব না? আমি অত খারাপ না হই, আমি ভিলেন না হই, বাট অ্যাটলিস্ট যাতে আমি একটা ইউজলেস পিস অফ শিট না হই, এইটুকু হলো আমার কথা। সো নেক্সট থেকে নিজের লাইফে মানুষের জন্য নিজের লাইফটাকে ডিস্ট্রয় করবা না। অবশ্যই মানুষের হেল্প তুমি প্রথম করবা, বাট মেক শিওর এই হেল্প করতে যায় তোমার কোনো ক্ষতি হচ্ছে কিনা। এইটুকু ছিল আজকের ভিডিওতে। আশা করি নিজের লাইফ নিয়ে ছোটোখাটো হলেও একটা ইনসাইট পাইছো। আসসালামু আলাইকুম, টাটা।